সুবিধাবাদী দল জাতীয় পার্টি, এই জাতীয় পার্টি এটাও দীর্ঘ 16 বছর তাদের ছত্র ছায়ায় এই অপকর্মের এই বিশাল ফেরিস্তি তাদের সহযোগিতায় করা সম্ভব হয়েছিল। সেই জাতীয় পার্টি আবার এখন উকি মারে, মাঝে মাঝে উল্টা পাল্টা বক্তব্য দেয়। যে অন্যায় করে এবং যে অন্যায়কে সমর্থন দেয়, অপরাধ কি অসমান না সমান? বলেন, অসমান না সমান? আমার তো মনে হয় মোনাফেকদেরকে ছাড় দেওয়ার সময় আর নাই। আসতে বলবেন না, জোরে বলুন ঠিক কিনা? বাইতুল মোকাররমের যিনি খতিব ছিলেন তার বাবা, আমরা কেন বলবো না, অবশ্যই তিনি আল্লাহওয়ালা মানুষ ছিলেন, আল্লামা শামসুল হক ফরিদপুরি রাহেমাহুল্লাহ। কিন্তু তার যে সন্তান, তিনি যে আচরণটা করেছেন, কওমি জননীর খেতাবদাতা বাইতুল মোকাররমের খতিব হলেন, 5ই অগাস্টের পরের দিন থেকে নিখোঁজ, খতিব নাই। খতিব গেল কই? খতিব পালায় এমন রেকর্ড বাংলার জমিনে নাই, তাও জাতীয় মসজিদ। 2 সপ্তাহ পরে খতিব আসছে তার সাঙ্গপাঙ্গ নিয়ে মসজিদ দখল করার জন্য, মেম্বার দখল করার জন্য। জনগণ উল্টা জুতা মারছে। জুতা মারার পর বিকেলবেলা সাংবাদিক সম্মেলন করে বলে, আল্লাহ পাক আমারে বাঁচাইছে, একটা জুতা আমার গায়ে লাগে নাই। কথা কি বুঝতেছেন আপনারা? কথা বোঝেন? ওই সমস্ত মোনাফেক চক্র এখনো আছে না নাই? শুনুন, শাহবাগের গণজাগরণ মঞ্চে শুনে শুনে বা বইয়ে পড়ে ইতিহাস জানি না, স্বচক্ষে ইতিহাস দেখেছি। গণজাগরণ মঞ্চে তৎকালীন ধ্বজভঙ্গ ইমরান এইচ সরকারের নেতৃত্বে যে গণজাগরণ মঞ্চ তৈরি হয়েছিল, সেই মঞ্চে দাঁড়িয়ে এক শ্রেণীর টুপিওয়ালারা গিয়ে মৌন সমর্থন জানিয়েছে। তাদের মুখে হক কথা মানায় না, তাদের মুখে বেশি গাল গপ্প মানায় না, তাদের নাম কখনো আল্লামা হতে পারে না। এরা মুনাফিকের বাচ্চা, মুনাফিকের বাচ্চা, মুনাফিকের বাচ্চা। আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? এবং গিয়ে বললেন যে আমি আমার জীবনের শ্রেষ্ঠ আমল আজকে করতে পেরেছি, আমি গণজাগরণ মঞ্চে আসতে পেরে আমি আমার জীবনের শ্রেষ্ঠ আমল করতে পেরেছি। এটি কোনো কথা? তবে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, ভুল হয়েছে, ভুল যদি হয়েই থাকে, যদি বুঝতে পারেন, অনুতপ্ত হৃদয়ে আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহর কাছে মাফ চান, নচেত এই জাতি মুনাফিকদেরকে ক্ষমা করবে না, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, অনেক কথা আছে, এখানে তো শুধু একটা দিন কথা বলি, এবং আপনারা আমার দীর্ঘদিনের শ্রোতা, অনেক পুরাতন শ্রোতা, প্রত্যেক বছর আপনারা আমার আলোচনাগুলো এখানে শোনেন। আজকে আমি সেই দিকটা ইঙ্গিত করতে চাই যেটা আমি শুরুতে শুরু করেছি, সেটা হলো আমরা দুনিয়া চাই না আখিরাত চাই? বলেন বলেন, দুনিয়া চাই না আখিরাত চাই? ভালো করে কন, মন থেকে কন, চোখ বন্ধ করে কন, দিল থেকে বলেন, আখিরাত, সত্যি আখিরাত? আচ্ছা জি, যদি আখিরাত যদি উদ্দেশ্য হয় তাহলে আমরা সফল, আলহামদুলিল্লাহ বলেন, জোরে বলি আলহামদুলিল্লাহ। আর যদি এরকম মনে হয় না আখিরাত আছে কি না, হুজুররা কয় মরে গেলে কি আবার তাজা হব নাকি, এরকম চিন্তা যদি মাথায় আসে তাহলে কিন্তু বড় বেকায়দা হয়ে যাবে। এই আখিরাতের প্রতি বিশ্বাস ওই ব্যক্তির তত গভীর, কোরআনের জ্ঞান যার যত গভীর, কোরআনের জ্ঞান যার যত গভীর হবে, আখিরাতের বিশ্বাসও তার তত গভীর হবে। আমরা কোরআনটাকে বেশি করে স্টাডি করার চেষ্টা করব। জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। তাহলে আমরা প্রস্তুতি নেব দুনিয়ার না আখিরাতের? দুনিয়ার না আখিরাতের? আখিরাতের প্রস্তুতি আমরা নেব। জোরে বলি ইনশাআল্লাহ, আর জোরে বলি ইনশাআল্লাহ। এখন আখিরাতের প্রস্তুতির জন্য আমাদের মোটামুটি 13টা গুণ অর্জন করা দরকার। কয়টা গুণ অর্জন করা দরকার? 13টা গুণ অর্জন করা দরকার। আমার এটা তবিয়ত হলো, আমি জীবনে কখনো পয়েন্ট ছাড়া, ধারাবাহিকতা ছাড়া আমি কথা বলতে পারি না। এই 13টা পয়েন্টের উপরে আমি কিছু কথা বলতে চাচ্ছি। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সবার প্রতি আমার আরজ থাকলো, আমরা আলোচনা চলাকালীন অবস্থায় চুল পরিমাণ কোনো নড়াচড়া করব না, মাহফিলের সৌন্দর্য রক্ষা করব এবং শেষ তক শেষ মোনাজাত করে আমরা এখান থেকে বিদায় নেব। জোরে বলি ইনশাআল্লাহ। তাহলে আখিরাতের প্রস্তুতির জন্য এক নম্বর 13টা কাজ, এর মধ্যে এক নম্বর কাজ হচ্ছে আমরা ঈমান আনব কার উপরে? সন্দেহ করে না দ্বিধাহীন ভাবে? বলেন, সন্দেহ না দ্বিধাহীন? দ্বিধাহীন ভাবে, দ্বিধাহীন চিত্তে আমরা আল্লাহকে বিশ্বাস করব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রকৃত মুমিন তো তারাই যারা আল্লাহর প্রতি নবীর প্রতি বিশ্বাস করে, দ্বিধাহীন চিত্তে কোনো সন্দেহ ছাড়া যারা বিশ্বাস করে। এখানে আরেকটা আমলের কথা বলা হয়েছে, এবং যারা আল্লাহর পথে মাল দিয়ে জান দিয়ে যারা জিহাদ করে, এই দুইটা কাজ যারা করবে আল্লাহ তাদেরকে সিদ্দিক খেতাব দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আখিরাতের প্রস্তুতি আমাকে আপনাকে নিতেই হবে। সাহাবীরা দুনিয়াকে কত তুচ্ছ মনে করেছেন, দুনিয়াকে তারা কত হালকা মনে করেছেন। ছোট্ট একটি ইতিহাস মনে পড়লো একজন সাহাবীর, কম বেশি সবার জানা আছে।